নমস্কার বন্ধুরা, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানিয়ে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। দেখুন puishak। আর এই পুঁইশাকের রেসিপিটা বানাতে কিন্তু বেশি মশলা উপকরণ কিছুই লাগে না, কিন্তু দারুণ টেস্টি হয়। এই পুঁইশাকের ছ্যাঁচড়া খেতে আমরা সবাই ভীষণ পছন্দ করি, তাই আজকে এই রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করছি। কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও ওয়াচ করবেন প্লিজ। তার জন্যই দেখুন পুঁইশাকের পাতাগুলো আমি কিন্তু বেশি নিয়েছি আর একদমই নরম ডাঁটাগুলো নিয়েছি, খুব যে শক্ত ডাঁটাগুলো আমি নিইনি। পাতা আর ডাঁটাগুলো একবার আমি প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে আবার এগুলো সব কেটে আরও একবার ধুয়ে নেব। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, খেতে হয় দুর্দান্ত। দেখুন আমি সব পুঁইশাকগুলো প্রথমেই দেখুন কেটে নিয়েছি। এইভাবেই কেটে নিতে হবে, খুব বড় ছোট না, একটু মিডিয়াম শেপ দিয়ে সব কিছু কেটে নিতে হবে। তার সাথেই কিছুটা সবজি নিয়েছি। দেখুন একটা বড় সাইজের নিয়েছি আলু, একটা বেগুন আর ওই দুশো গ্রাম মতো কুমড়ো আর দুটো পটল নিয়েছি, তার সাথে তেজপাতা আর শুকনো লঙ্কা। চলুন দেখে নিন কিভাবে রান্নাটা আমি করলাম। এর জন্যই এখানে আমি প্রথমে গ্যাসের মধ্যে দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলেই অ্যাড করছি সর্ষের তেল। তেলটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। এবারে এই তেলটা গরম হয়ে গেলে ভালো করে আলুগুলো আমি সব দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পটল। পটল আর আলুটা ভাজা হতে একটু সময় লাগে, যাতে করে আলুর একটা কাঁচা গন্ধ থাকে চলে যায় আর পটলের সবুজ গন্ধটা চলে যায়। তাই প্রথমে আলু, পটল আর একটুখানি লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। তবে একেবারেই লাল লাল করে ভাজবো না, দেখুন একটু একটু কালার চেঞ্জ হয়েছে, এই পর্যন্ত ভেজে নিতে হবে। এরপরেই এখানে অ্যাড করব কুমড়ো আর বেগুনটা। সব কিছুই কিন্তু প্রথমে এরমভাবে ভেজে নিতে হবে, তাহলে সবজিগুলোর কাঁচা গন্ধ চলে যাবে আর রান্নাটা কিন্তু ভীষণই টেস্টি হবে। দিয়েই দেখুন সবজিগুলো সব দিয়ে আবারও একটু সময় ভালো করে দেখুন ভেজে নিচ্ছি। এই সবজিগুলো প্রথমে একটু ভেজে নিতে হবে আর নিয়ে ঢেকে রেখে দেব মিনিট পাঁচ মতো। আর রান্নাটা কিন্তু পুরোপুরি মিডিয়াম টু লো ফ্লেমে করতে হবে। ঢেকে রেখে দিয়েছিলাম দশ মিনিট মতো, এরম ঢেকে রেখে দিতে হবে। ঢেকে রেখে দিয়েছিলাম, তারপরেই দেখুন কতটা সুন্দরভাবে সব সবজিগুলো সফট হয়ে গেছে আর প্রায় সেদ্ধ হয়ে এসছে। এইরম পর্যায়ে এসে গেলেই কিন্তু এবারেই এর মধ্যে অ্যাড করতে হবে পুঁই শাকগুলো।
পুরো পুঁইশাকটা দেখুন দিয়ে দিলাম। দিয়েই খানিক সময় ঢেকে রেখে দেবো যাতে করে পুঁইশাকটা একটু সফট হয়ে কমে যায়, তাহলে রান্না করতে কিন্তু সুবিধা হবে। পাঁচ মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম একদমই লো ফ্লেমে। দেখুন পুঁইশাকটা কিন্তু অনেকটাই সফট হয়ে কমে গেছে। এবারেই ভালো করে দেখুন আবারও মিশিয়ে নিচ্ছি। এইভাবে করেই কিন্তু পুঁইশাকগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নিয়ে কালারের জন্য দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো। অল্প একটু হলুদের গুঁড়ো দিলাম, দিয়ে আবারও বেশ ভালো করে মিশিয়ে নেব যাতে করে হলুদের গুঁড়োটা সব সবজির মধ্যে ভালো করে মিশে যায়। ভালো করে মিশে গেলে এর মধ্যে আমি ঢেকে আবারও রেখে দেব যাতে করে পুঁইশাকগুলো সেদ্ধ হয়ে যায় সেই পর্যন্ত। আপনারা চাইলে এখানে জল অ্যাড করতে পারেন, কিন্তু দেখুন আমি ঢেকে রেখে দিয়েছিলাম কতটা পরিমাণ জল ছেড়েছে। এইভাবেই কিন্তু রান্নাটা করে নিতে পারেন, তাহলে এই রান্নাতে কিন্তু একটুও জল ব্যবহার করতে হবে না। পুঁইশাকগুলোও কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে গেছে। এবারেই আমি এটা ঢেলে নেব। আবারও দেখুন কড়াইটা আমি ধুয়ে বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে অ্যাড করে দিলাম শুকনো লঙ্কা তিনটে কেটে দিয়েছি, আর পাঁচ ফোড়ন, আর দিচ্ছি জিরে, আর দেবো ধনে। সবই অল্প অল্প আমি এখানে অ্যাড করেছি। দিয়ে ভালো করে এটা প্রথমে একটুখানি ভেজে তুলে নেব। এই মশলাটা দেওয়ার জন্যই কিন্তু এই pui shaker chachraটা খেতে লাগবে দুর্দান্ত। দেখুন মশলার কালার চেঞ্জ হয়েছে আর সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে আমি এটা ঢেলে নিচ্ছি। দিয়েই ভালো করে এটা কিন্তু গুঁড়ো করে নিতে হবে। এই মশলাটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, তা না হলে কিন্তু রান্নার টেস্ট বুঝতে পারবেন না। এই দেওয়ার কারণে এই মশলাটা কিন্তু দারুণই টেস্ট হয়। আবারও ওই কড়ার মধ্যে তেল দিয়ে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর দেবো পাঁচ ফোড়ন। সুন্দর গন্ধ বের হলেই অ্যাড করব এখানে আদা বাটা। আমি এখানে দুই ইঞ্চি মতো আদা বেটে দিয়ে দিলাম। এর মধ্যেই অ্যাড করছি দেখুন টমেটো। একটা বড় সাইজের টমেটো আমি দিয়ে দিলাম। দিয়ে প্রথমেই একটু দেখুন ভেজে নিচ্ছি যাতে টমেটোগুলো সফট হয়ে যায়, তার জন্য কিন্তু এখানে অবশ্যই একটুখানি লবণের ব্যবহার করবেন। এবারে এখানে অ্যাড করছি দেখুন লবণ। লবণটা অবশ্যই টেস্ট বুঝে দেবেন, কারণ প্রথমেও কিন্তু লবণ দেওয়া আছে। নিরামিষ সবজি, তাই চিনির ব্যবহারটা তো অবশ্যই করতে হবে। আমি এখানে এক চা চামচ মতো চিনির ব্যবহার করেছি। সব মশলাগুলো কিন্তু ভালো করে এবারে আমি কষিয়ে নিচ্ছি।
দেখুন আদাটা পুরোপুরি ভাজা হয়ে গেছে আর টমেটোটাও কিন্তু খুব সুন্দর সফট হয়ে গেছে। এবার এই কালারের জন্য আর একটু হলুদের গুঁড়ো ব্যবহার করলাম আর দিলাম কালারটা আরও সুন্দর হবে তাই কাশ্মীরি রেড চিলি পাউডার। তবে গুঁড়ো লঙ্কার ব্যবহার কিন্তু কোনোভাবেই করবেন না, কারণ শুকনো লঙ্কা ফোড়নে দেওয়া আছে আর ভাজা মশলাটা যে বানিয়েছি তার মধ্যেও কিন্তু লঙ্কা দেওয়া আছে। যদি এখানে ঝালের জন্য আবার গুঁড়ো লঙ্কা ব্যবহার করেন তাহলে কিন্তু রান্নাটা খুব বেশি ঝাল হয়ে যাবে। সব মশলাগুলো কষিয়েই দেখুন দিয়ে দিলাম আগের থেকে সেদ্ধ করে রাখা সবজিগুলো, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব বেশি উপকরণ এই মশলা রান্নাতে লাগে না, কিন্তু খুবই টেস্টি হয়। এই এইভাবেই আর এই প্রসেসেই যদি এই কুমড়ো আর পুঁইশাকের ছ্যাঁচড়াটা রান্না করেন দেখবেন দারুণই টেস্টি হয়েছে। সব মশলা দিয়ে ভালো করে আবারও সবজিটা দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। এবারেই আমি এখানে ঢেকে রেখে দেব আরও পাঁচ মিনিট মতো লো ফ্লেমে, তারপরেই আসছি। দেখুন সুন্দরভাবে কিন্তু সবজিটা রান্না হয়ে গেছে আর কতটা সুন্দরভাবে জল ছেড়েছে। এরম মিডিয়াম টু লোতে যদি রান্নাটা করেন এই রান্নায় কিন্তু কোনোভাবেই জলের প্রয়োজন পড়ে না। দেখুন কত সুন্দরভাবে সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়েই অ্যাড করব ভেজে রাখা মশলাটা। এই মশলাটা দিয়ে ভালো করে আবারও খানিকক্ষণ মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই রান্না কিন্তু একেবারেই রেডি। যেমনি সুন্দর গন্ধ হয় আর তেমনি টেস্ট হয়। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল যে এইভাবে একবার ছ্যাঁচড়াটা বানিয়ে দেখুন, সব কিছুর সাথে কিন্তু ভালো লাগবে। গরম গরম ভাতে তো দুর্দান্ত লাগবেই, আর খিচুড়ির সাথেও কিন্তু বেশ ভালো লাগে। দেখুন কেমন হয়েছিল। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তাই বলবো এইভাবে pui shaker recipe টা অবশ্যই একবার ট্রাই করবেন বাড়িতে। আর কেমন হলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করবেন, আর যদি খুব ভালো লাগে তাহলে প্লিজ একটা শেয়ার করে দেবেন। কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এতটা সময় আপনারা আমার সঙ্গে থেকে আমার ভিডিওটা দেখলেন তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রান্নাতে।